নমস্কার, এই দেখো Mistu das garden সবাইকে স্বাগত। এই দেখো আমাদের নুপুর কত সুন্দর, আর দেখো কত সুন্দর চুল।
বাগানে।
এ দেখো আমাদের বাড়ি আসছে ভিডিও করতে, কত বড় চুল নুপুরের। দেখো বলো কি হাই হাই। এ দেখো আমার নুপুর হাই বলে দিছে, বলো তো একবার হাই হাই।
হাই
ঠিক আছে,
নুপুর, তুমি কি করতে এসছো আমাদের বাড়িতে?
তোমাদের বাড়ি আমি খেলতে আসছি, গার্ডেনের সবাই স্ট্রবেরি খাইতে আসছি।
তাই তুমি স্ট্রবেরি খেতে আসছো?
হ্যাঁ,
চলো নিয়ে চলো তাহলে ওকে স্ট্রবেরির কাছে।
এই দেখো স্ট্রবেরি, এই যে
এই দেখো আমার গাছে তিনটে স্ট্রবেরি হয়েছে, তো সেটা আমার মেয়ের বান্ধবী চলে এসেছে স্ট্রবেরি খেতে।
আরেকটা আছে স্ট্রবেরি।
তোমার নাম কি?
আমার নাম নূপুর দাস, নূপুর কর্ণ।
নূপুর কন্যা, খুব সুন্দর নাম, খুব ভালো।
হ্যাঁ,
না এখনও স্ট্রবেরি দেখো এখনও রং হয়নি, কালারটা এখনও কাঁচাই আছে, এখনও পাকেনি।
এই যে কালার এখনই আছে।
এই একটা আর এখানে আর একটা আছে, যখন পাকবে তখন তোমাদেরকে দিব, ঠিক আছে?
এ দেখো আমি ধরতেছি,
না এগুলো ধরতে হয় না,
কেমন স্ট্রবেরি পাকছে একটা।
তুমি একটু গার্ডেনে ঘুরে এসো, যাও বাগানটাতে ঘুরে এসো।
এটা দেখি কি আছে এখানে। আমার ড্রাগন ফ্রুটটা কখন হবে?
ড্রাগন ফ্রুট এখনো হয়নি, দেখো ঘুরে এসো যাও।
ঠিক আছে, চ চ।
হ্যালো ফ্রেন্ড, দেখো আমার মেয়ের বান্ধবী এসেছে আমার বাগানে, তো এখন দেখেছে স্ট্রবেরি, সেটাই স্ট্রবেরিটা এখন বলছে ওকে পেরে দাও, ও বলে খাবে স্ট্রবেরি, তাই বলছি একটু ঘুরে দেখাক বাগানটা আমার।
ওয়াও, কি সুন্দর একটা ফুল। আমি ছবি তুলবো মা।
তুমি ছবি তুলবে? ঠিক আছে, বাগানটা পুরো ঘুরে দেখো আগে, তারপরে ছবি তুলবে।
হ্যাঁ ঠিক আছে। এই দেখো একটা ফুল, ও কত সুন্দর একটা ফুল। ওয়াও, স্ট্রবেরি, চারিদিকে তিনটা স্ট্রবেরি হচ্ছে আর একটা ফুল। আমি ফুলে ধরতেছি মাথা দিয়ে।
নিয়ে যাও, আর ওইখানে নিয়ে যাও, ওকে ঘুরায় নিয়ে এসো।
এই দেখো থামা, আমি জুতা পরে নি, আমি জুতা পরে নি। এই দেখো কত সুন্দর একটা ফুল। এই দেখো, ওয়াও কত সুন্দর। আমি একটু ধরে নিয়ে, ও কত সুন্দর। ও ও, এবারে এদিকে দেখি, ও কত সুন্দর, এর থেকে অনেক সুন্দর।
আয় তোকে গাছের উপরে উঠাই দিই, ফুল গাছের উপরে।
না আমি এই দেখো আমি উঠে বসছি গাছের উপরে।
দেখো আমাদের নুপুর ফুল দেখে গাছের উপরে উঠে বসছে, ও ফুল পারবে।
এই যে নামে গেল এখন। এই দেখো, এটা আমাদের ইসে ফুল। ও এখান থেকে এরকম এখানে বসে থাকবে। ওয়াও, কত সুন্দর ফুল। Wow wow wow. এবার এখানে দেখি, ওয়াও, কত সুন্দর একটা ফুল। আমি গাছে উঠে যাই জলদি। ওয়াও, কত সুন্দর একটা ফুল। নেনে, এই যে আমাদের স্ট্রবেরি গাছ।
নূপুরের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও। নূপুর কিছু বলো।
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও আর চ্যানেলটা কমেন্টে বলো।
হ্যাঁ,
গাছে উঠে যাই জলদি জলদি, বাবারে গাছে।
নূপুর দেখো আবার গাছে চড়ে গেছে, ও ফুল পাড়বে গাছে। আর নূপুরকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর নূপুরের চুলটা দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নূপুর এখন তাহলে চলি, টাটা। নূপুর টাটা দিয়ে দাও,
টাটা।
টাটা।